Swadbadalerranna থেকে প্রত্যেককে আমার শুভকামনা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজকে আমি সকালের breakfast recipe রুটি দিয়ে খাওয়ার জন্য একটি তরকারি নিয়ে এসেছি বানিয়ে। সেটি হচ্ছে বাঁধাকপি, গাজর, বিনস, আলু, মিষ্টি আলু, এছাড়া এখানে আছে পোস্ত, তিল। আমি সব পুষ্টিকর উপাদান দিয়ে এই healthy breakfast recipe টি নিয়ে এসেছি। দেখতে থাকুন কীভাবে করেছি। খেতে খুবই সুন্দর আর শরীরের পক্ষে খুবই উপযোগী, উপকারী। আমি প্রথমে তিল আর পোস্তটাকে সেদ্ধ করে নেব জলে। এইভাবে সেদ্ধ করে নিলাম। এবার রিফাইন তেল দিয়ে একে একে গাজর, আলু, বিনস, ক্যাপসিকাম, মিষ্টি আলু, মটরশুঁটি সব দিয়ে আমি ভেজে নেব মুচমুচে করে। এরপরে এতে আমি বাঁধাকপি যোগ করছি। বাঁধাকপি থেকে অনেকটা জল বেরোবে। আমি ঠিক অল্প হাতে, অল্প করে আলতো হাতে একটু নেড়ে চেড়ে দেব, যাতে জলটা টেনে শুকিয়ে না যায় তাড়াতাড়ি। কয়েকটা কাঁচা লঙ্কা এর মধ্যে ভেঙে দিচ্ছি।
এভাবেই সেদ্ধ হতে থাকছে। আমি নুন দিয়ে দিলাম। প্রতিটা সবজির রঙগুলো খুব সুন্দরভাবে এসছে। যদিও এটা হেলদি একটা রেসিপি, সবজির রঙগুলো অটুট থাকলেই ভালো লাগবে এবং শরীরের পক্ষেও উপযোগী সেটা। আমি হালকা করে একটু হলুদ দিয়ে দিলাম, একবারে যাতে সাদা না থাকে, রঙটা যেন সামান্য চেঞ্জ হয়, একটু হলদে ভাব যাতে থাকে, ওই জন্য আমি একটু হালকা করে একটু হলুদ দিয়ে দিলাম। আর দিলাম অবশিষ্ট যে সবজিগুলো ছিল সেগুলো এখন দিয়ে দিলাম। এটা কিছুটা মজে আসার পরে বাকি থালার মধ্যে যে অল্প অবশিষ্ট সবজি ছিল দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি সব দিয়ে একটু ভেজে নিচ্ছি। এবার আমি যে আলুগুলো দিয়েছি, কাঁচা আলু যেগুলো ভেজে নিয়েছি, সেগুলো আমি এখন এখান থেকে তুলে নেব। কেননা আলুটা যদি গলে যায়, এই সবজির সাথে মিশে যায়, সেটা খেতে ভীষণ মিষ্টি হয়ে যাবে, সবজিটা খেতেও অত ভালো লাগবে না। এই আলুগুলো আমি পরে ফোড়নের সঙ্গে ভেজে এর মধ্যে মিশিয়ে দেবো নামানোর আগে। এইভাবে হিটে তৈরি হচ্ছে রান্নাটা। আলুগুলো তুলে নিচ্ছি। আমি এখানে শুধু আলুগুলোই তুলব, মিষ্টি আলুটা তুলব না। এবারে একটা জায়গায় মাখন নিয়ে আমি একটু ময়দা দিয়ে দিলাম আর একটু দুধ দিয়ে দিলাম। এবার এটা ফুটে উঠলে এর মধ্যে বেটে রাখা তিল আর পোস্ত বাটাটা দিয়ে দিলাম, যেটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা বেটে নিয়ে এটা দিয়ে দিলাম। এখান থেকে তেল ছাড়লে একটু নুন দিলাম আর একটু চিনি দিলাম। এটাকে আমি একটা সস বানিয়ে নিলাম। সামান্য গোলমরিচের গুঁড়ো এখানে ছড়িয়ে দিয়ে আমি এটা সরিয়ে দেবো।
এবারে আমি এখানটা একটু সস মিশিয়ে, টমেটোর সস একটু মিশিয়ে দিলাম সবজিটার মধ্যে। আর এটা গার্নিশিংয়ের জন্য আমি কিছুটা কাজু এটা ভেজে লাল লাল করে ভেজে আলাদা করে তুলে রাখবো। এটা শুধু গার্নিশিংয়ের জন্যও নয়, যেহেতু breakfast রেসিপিটা খুব হেলদি, এই জন্য তার সাথে আমি ভাজা কাজুগুলো যোগ করেছি। এখানে আমি জিরে ফোড়ন দিয়ে আমি আলুটা ভেজে নিচ্ছি। ভেজে নিয়েই প্রথমেই বলেছিলাম আলুটা জিরে ফোড়ন দিয়ে ভেজে নেব। নিয়ে আমি আলুটা এই তরকারির মধ্যে মিশিয়ে দিব, কিছুটা তেলও মিশিয়ে দেবো এখানে। এখানে একটু বাটার গলানো তেল ছিল, যেটা দিয়ে আমি সস বানিয়েছিলাম, একটু বাটার রেখে দিয়েছিলাম। আর দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। আমার রান্না এখানেই শেষ।